প্রতি বছর ভর্তি যুদ্ধের শেষ পরীক্ষা হয় কৃষি এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা, কিন্তু এবছর এই পরীক্ষাটি হতে চলেছে বেশ আগে। তাই এবছর কৃষি ভর্তি পরীক্ষায় প্রতিযোগিতাটাও হবে অন্য মাত্রায়।
এতগুলো ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পরও যখন তুমি কাঙ্ক্ষিত ফলাফল পাওনি, এর মানে সমস্যা হতে পারে এই চারটি যে কোনো একটি। কমন না পাওয়া,
এর কারণ হতে পারে একাডেমিক পড়াশোনায় তোমার হয়তো কিছুটা গ্যাপ আছে।
এক্সাম হলে ভুলে যাওয়া,
এর কারণ হচ্ছে তোমার পর্যাপ্ত রিভিশন হচ্ছে না।
টাইম ম্যানেজমেন্ট করতে না পারা,
এর কারণ হচ্ছে তুমি থিওরিটিক্যাল, ম্যাথমেটিক্যাল সকল প্রশ্ন দাগাতে যাচ্ছ। ভর্তি পরীক্ষায় আসলে সকল প্রশ্ন দাগানোর প্রয়োজন পড়ে না।
নাকি বেশি দাগাতে গিয়ে ভুল দাগানো।
এর কারণ হচ্ছে প্রপার গাইডেন্স এবং তোমার সেলফ কনফিডেন্সের অভাব।
আর এই সকল সমস্যার ধরে ধরে সমাধানের জন্যই আমাদের exclusive program the last war agri plus GST. এই এক প্রোগ্রামে থাকছে agri standard class, GST standard class, agri plus GST standard সকল ইবুক সমূহ এবং 100+ স্ট্যান্ডার্ড এক্সামস।
তাই শেষ সময়ে পাবলিকে একটা সিট নিশ্চিত করতে
যুক্ত হয়ে যাও আমাদের সাথে এখনই।